গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এত সকাল সকাল ঘুম ভেঙে গেল যে কি বলবো। ঘুমটা ভাঙলো এই কারণে, এত পাখিদের শব্দ। আর এখানে একটা পচা মতো কুকুর আছে, জানি না কিসে চেল্লাচ্ছে এত ক্যাচ ম্যাচ করে, তাই সকাল সকাল ঘুম ভেঙে গেল।
এই গাছে এত ফলসা হয়েছে, এত পড়ছে, কেউ খেয়ে খেতে পারছে না, অনেক ফলসা হয়েছে। এই একটু পাড় তো, দে আমার হাতে দে, আস্তে আস্তে দাঁড়াও, দেখাচ্ছি তোমাদের। এই দেখো কত পেরেছে, দেখো। দে আর দুটো দেবো না। বাও কি সুন্দর, পুরো কালো হয়ে গিয়েছে, কালো কালো। কোথাও ফোন।
কালকে রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির জন্য এখানে অনেক কটা গাছ ভেঙে গিয়েছে, তাই বসে বসে সেগুলো সরাচ্ছিলাম। কত আম ধরেছিল এগুলো, বাবা।
গাইস দেখো, এখানে হাওয়া খাওয়ার জন্য বসে আছি। তো এই মুহূর্তে এত বড় একটা বিপদ হলো যে কি বলবো। দেখো এইটা এক্ষুনি গাছ থেকে পড়লো। এই যে এখানে নারকেল গাছটা হয়েছে, খুব মারাত্মক সর্বনাশ হতো একটা। কিছু ভাবলে আর থাকা যায় বলো। এখন আমি আম পারবো, পেড়ে আম মাখা করবো, ঠিক আছে? তোমাদের দেখাবো। আমটাকে পেড়ে নিই, অনেক দূরে আছে। দে লোক এটা দে। এই দেখো এখানে আম পাড়ছি, দেখো। এই দেখো কি বড় বড় আম পেড়েছি। এই দেখো এই লুঙ্গিটা দিয়ে পেরেছি। কত কিছু গাছ রয়েছে এখানে। এই দেখো কত সবেদা ধরেছে। এই যে এখানে একটা, আরো নিচের দিকে আছে। এই যে এখানে একটা, এই দেখো এর ভিতরে একটা আছে, অনেকগুলোই ধরেছে। ওরে ভাই, ওই দেখ কি বড় কাঁঠাল, দু দুটো। ওরে বাবা, এবছরে সব জায়গায় অনেক অনেক করে কাঁঠাল হয়েছে, দুটো একসঙ্গে দেখো। আর এই যে দেখো কাকফল, বাবা চোখ চাইতে পারছি না। দেখো এই আমগুলো কি বড়, এই সবে পারলাম। মনে হচ্ছে পেঁপে না, কিন্তু এটা পেঁপে না, এটা আম। এই দেখো গাছটা, দেখো আমটা পুরো হলুদ হয়ে গেছে। দেখি আমটা পুরো হলুদ, দেখো হলুদ করছে। বাহ, দেখো কি মশলা মাখাবো। আমটা দেখে মনে হচ্ছে রং মাখিয়েছি, কিন্তু রং না। এই গাছের আমটা এরকমই, পাকলে না খুব দারুণ,
পাকা খেতে দারুণ লাগবে।
গাছ থেকে ফলসা পাড়া হচ্ছে, কত পড়েছে বাবা। এই দেখো কি বড় বড়, হেভি লাগছে। ওই মারাস নি, মারাস নি।
এই তো এইখানে, এইখানে, এইখানে। গাছে অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক। মনি, মনি, পায়ের কাছে সর, সর, সর। এগুলো কুড়িয়ে নে আগে, এগুলো কুড়িয়ে নে। পারিস নি, থাক, আর এখন খাওয়া যাবে না, থাক। এই দেখো, আমি এক পেলে কুড়িয়েছি। আর কেটে গেল, কেটে দেখ ওর ভুলে। থাক, আর ধরাস নি, থাক, থাক। আমি এক বাটি কুড়িয়েছি, হেভি লাগবে খেতে। কে কে খাবে বলো, চলে আসো। সত্যি দারুণ, একদম পাকা, গাছে পাকা জিনিসের স্বাদই আলাদা।
গ্রামের সাইডে প্রচণ্ড গাছপালা আছে, অনেক রকমের সবজি বা ফল টল যাই হোক আছে। এখানে দেখো উচ্ছে না করলা, এটাকে ঠিক বলতে পারলাম না, কত উচ্ছে ধরেছে এখানে। উচ্ছে রান্না কে কে খাবে বলো, পাঠিয়ে দেবো তোমাদেরকেও। বাড়ির সামনে ফুচকাওয়ালা এসছে, আমি কি নিয়ে গেলাম দেখো ফুচকা খেতে। যাক, এটা কিন্তু একটু মজা করার জন্য আমি গেলাম। তো এই বড় বাটিটা দেখছো, এই বড় বাটিটা নিয়ে গিয়েছি ফুচকা খাওয়ার জন্য। ফুচকাওয়ালাও কিন্তু হেসে পেরেশান, আমাকে বলছে, "তুমি এতে করে ফুচকা খাবে কেন?" আমি বলি, "কেন, আমি পয়সা দিয়ে খাবো, আমি একটুকু টক কেন নিচেতে ফেলবো? আমি একটু টক আমি নিচেতে ফেলবো না।" তাই বলে ফুচকাওয়ালাও হেসে পেরেশান, বললো, "ঠিক আছে, তুমি ওতে খাবে, খাও, কোনো ব্যাপার না।" আমি এই গামলা করে ফুচকা খাচ্ছি কিন্তু ঠিকই কথা, কিন্তু ভীষণ ভীষণ হাসি পাচ্ছে আমার। আমি হাসবো না আমি ফুচকা খাবো? তো আমার মতো কি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। পরের ভিডিওর জন্য আবার রেডি হও। বাই।